এবার আসেন, আল্লাহর নবী একদিন মসজিদের মেম্বারে উঠলেন। মসজিদের মেম্বারে উঠে প্রথম সিঁড়িতে পা দিয়ে বিশ্বনবী পড়লেন আমিন। কি পড়লেন? আমিন। আবার দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, আবার পড়লেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা দিলেন, আবার পড়লেন আমিন। এবার এই ঘটনা যখন সাহাবীরা দেখলো, আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো প্রতিদিন জামাতের সাথে আপনার সাথে সালাত আদায় করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখনো তো আপনাকে দেখি নাই, আপনি কখনো সিঁড়ির উপরে উঠে আমিন বাক্য বলেন, কিন্তু আজকে কি এমন হলো আপনি জোরে জোরে তিন তিনবার আমিন বললেন? আল্লাহর নবী কেন আমিন বললেন জানার দরকার আছে না নাই? আছে। আল্লাহর নবী বিশ্ব নবী তিনি বলেন, ও সাহাবারা শোনো, যখন আমি এই মসজিদের মেম্বারের প্রথম সিঁড়িতে পা দিলাম, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন। জিবরাইল আমার কানের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে মাফ করে নিতে পারলো না, তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর লানত। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছি আমিন। আবার জিবরাইল আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যে ব্যক্তি তার জীবন দশায় পিতামাতাকে পেল অথচ তার পিতামাতার খেদমত করতে পারলো না, পিতামাতার খেদমত না করে তার পিতামাতাগুলো ইন্তেকাল করলো, তার উপরে আল্লাহর লানত। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নিয়েছি আমিন। আবার বিশ্বনবী বললেন, ও সাহাবারা শোনো, যখন আমি তৃতীয় মেম্বারে পা দিলাম তখন জিবরাইল আমার কানে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে কিন্তু তার উপরে দরুদ পাঠায় না, তাদের উপরে আল্লাহর লানত। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নিয়েছি আমিন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বরে আল্লাহ লানত দিবেন, সেটা হচ্ছে রমজান মাসে সিয়াম পালন না করলে, কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে আল্লাহ লানত দিবেন পিতামাতার খেদমত না করলে, কথা বলেন ঠিক কিনা? তিন নম্বরে আল্লাহ লানত দিবেন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে কেউ দরুদ না পাঠ করে তার উপরে। এই জন্য আমাদের সিয়াম পালন করার দরকার আছে, পিতামাতার খেদমত করার দরকার আছে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যেখানে শুনবো সেখানে তার উপরে দরুদ পাঠাবো ইনশাআল্লাহ। সিয়াম সম্পর্কে আপনারা অনেক আলোচনাই শুনেছেন, কথা বলেন ঠিক কিনা? আপনাদের মসজিদে অনেক আলোচনা হয়েছে, আলহামদুলিল্লাহ।